যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে সত্তর হাজার আশি হাজার, এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি, আমি আজ থেকে দু মাস আগে এসপিকে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা ছটা টুকরো হয়ে গেছে।
থানার আইসির বিরুদ্ধে থানা এলাকায় বাসিন্দাদের বিক্ষোভ। শুধু বিক্ষোভ নয়, এই বিক্ষোভকে ধুন্ধুমার বিক্ষোভ বলা যেতেই পারে। কেননা এই বিক্ষোভ কর্মসূচির সময় রীতিমতো থানার সামনে থাকা ব্যারিকেড ভেঙে থানার ভেতর ঢোকার চেষ্টা করেন বিক্ষোভকারীরা, আর তাতেই কার্যত স্থানীয় বাসিন্দাদের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। তবে প্রশ্ন হলো, কোন থানার আইসির বিরুদ্ধে এমন বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়? এমন বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয় বোলপুর থানার আইসি লিটন হালদারের বিরুদ্ধে। বোলপুরের নাগরিক মঞ্চ তার বিরুদ্ধে এমন বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করে। বোলপুর থানার আইসির বিরুদ্ধে তোলাবাজি থেকে শুরু করে নানান ধরনের অভিযোগ তুলেছেন আন্দোলনকারীরা।
অভিযোগ যেটা সবার আগে ছিল যে আমাদের বোলপুর খুব শান্ত শহর, আর সেই শান্ত শহরকে আজকে মালি বালি মাফিয়ার সাথে যুক্ত হয়ে আইসি সাহেব যেভাবে নির্দোষ লোকেদেরকে আজকে সাজা দিচ্ছে, আজকে অসহায় মানুষদেরকে জেলে দিচ্ছে কিংবা অসহায় মানুষদেরকে মেরে বর্ধমান পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাহলে আমরা তার প্রতিবাদ করেছি। নারীদের কোনো সুরক্ষা নেই, সব জায়গাতে চুরি চামারি হচ্ছে, খালি বালি তোলা আর বালি আটকানোটাই বড় কাজ হয়ে দাঁড়িয়েছে থানার।
এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
কিন্তু বোলপুর তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি যদি এই ধরনের আইসি আছে, আমি এসপিকে বলেছি, আমি অ্যাডিশনাল এসপিকে বলেছি, ডিআইজিকে বলেছি, সামসিংকে বলেছি, এই আইসির এগেনস্টে সামসিংকে বলেছি।
এরপর মুখ্যমন্ত্রী জানাবেন এই বিষয়টা?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি বারোটার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি আইবি I তারা খবর নিয়ে নে কি করে, কোনো ডেপুটেশন দিতে পারি না, কারণ আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, এটা আমাদের পক্ষে হয় না। সাধারণ মানুষকে দিলে আমরা মানা করি।
আজকে তো বোলপুরের বাসিন্দারাই এটা অভিযোগ করেছেন,
হ্যাঁ,
ট্রাফিক নিয়েও খুব সমস্যা হয়।
সব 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 ব্যাপারে,
মানে দুবার তিনবার করে কেস দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আছে, ফলস কেস হচ্ছে।
হ্যাঁ, পয়সার জন্য দিয়ে তারপর মেসেজ করে, এবং মেসেজগুলো তোমাদের দেখেছেন কিনা আমরা জানি না, সত্তর হাজার চল্লিশ হাজার করে মেসেজগুলো আছে, আমরা আমাকে দেখাতে এসেছিলাম, আমি দেখে এই আইসি আইসি নিজেই মেসেজ করছে,
বোলপুরের পরিবেশ তো এরকম ছিল না।
এতে এই আইসি এসে নষ্ট করে দিল।
চুরি ছিনতাই প্রচুর বেড়েছে,
তারপরে সব থেকে নেশাখোর বেড়ে যাচ্ছে, দিনের পর দিন ক্ষতি হয়ে যাচ্ছে,
মেয়েদের ব্যাগ ছিনতাই হচ্ছে।
আর চিন্তায় হচ্ছে, এগুলো কিচ্ছু ছিল না বোলপুরে।
রাজনৈতিকভাবে কোনো ইন্ধন রয়েছে বলে মনে করেন?
না না, কোনো ইন্ধন নেই, আমরা দেখছি। আমরা রাজনৈতিকভাবে কোনো ইন্ধন থাকা উচিত নয়, থাকবেও না।